কসবা ল'কলেজ কাণ্ডের প্রতিবাদে কন্যা সুরক্ষা যাত্রা, নেতৃত্বে শুভেন্দু অধিকারী। কসবা ল কলেজের ছাত্রীকে কলেজ চত্বরে নারকীয় গণধর্ষণের ঘটনায় রাজ্য জুড়ে ক্ষোভের আবহ। সেই ঘটনার প্রতিবাদে ও নারীর নিরাপত্তার দাবিতে সোমবার হাওড়ার সলপে আয়োজিত হল কন্যা সুরক্ষা যাত্রা। এই যাত্রায় অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ডোমজুড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সলপ কাঠলিয়া চৌমাথা মোড় থেকে শুরু হয় এই যাত্রা। শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপির তরফে এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিনের কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যের নারী নিরাপত্তা আজ ভুলুণ্ঠিত। প্রশাসনের ব্যর্থতায় অপরাধীরা বারবার সাহস পাচ্ছে। পাশাপাশি সম্প্রতি রাজ্যে রোহিঙ্গা মুসলমানদের সমর্থনে আয়োজিত মিছিল নিয়েও তীব্র সমালোচনা করেন তিনি। শুভেন্দুর বক্তব্য, এই মিছিলের সঙ্গে ভারতীয় হিন্দুদের কোনো যোগ নেই, এটা অনুপ্রবেশকারীদের স্বার্থ রক্ষার চেষ্টা। এই যাত্রা ঘিরে স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা যায়।
ভয় পাচ্ছে, হিন্দু ঐক্যে ভয় পাচ্ছে। এমনিতে ও 24 সালের ভোটে শ্রীরামপুর হেরেছে, উত্তরপাড়া হেরেছে, ও মুসলিম ভোটে জিতেছে, ও ভয় পাচ্ছে। ওদেরকে আজকে টুপি পরালো মমতা, গাড়িতে তুললো, যাওয়ার কথা নবান্ন, নিয়ে গেল শিবপুর পুলিশ লাইনে। অভিযানটা ছিল নবান্ন, অভিযানটা শিবপুর পুলিশ লাইনে ছিল না। দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং, হলো মনোজ পন্তের সঙ্গে মিটিং, যিনি ডিসেম্বর মাসের পরে চিফ সেক্রেটারি থাকবেন না, যখন এদের চাকরিগুলো থাকবে না, বেতনটাও বন্ধ হবে। এই আন্দোলনেও অরাজনৈতিক তকমার নামে কিছু মাকু ঢুকে আছে। মাকুদের যদি না সরান তাহলে কখনো মমতা বিরোধী কোনো আন্দোলন সফল হতে পারে না। অভয়ার আন্দোলনকে শেষ করেছে এই মাকু সেকুরা, টুকরে টুকরে গ্যাংরা, এদের মধ্যেও ঢুকে আছে। অরাজনৈতিক আন্দোলন করুন, মমতার পদত্যাগের দাবিতে আন্দোলন করুন। আমি বিরোধী দলনেতা, বিজেপির একজন, আমি কথা দিচ্ছি, যেদিন এই রাজ্যে বিজেপির সরকার হবে, রাজ্য সরকার অযোগ্যদের তালিকা দিয়েছেন, ওই অযোগ্য তালিকা বাদ দিলে বাকিরা তো যোগ্য। 22 সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির যে তালিকা, ওই তালিকায় 19,000 যোগ্য, 7,000-এর কাছাকাছি অযোগ্য। মমতা অযোগ্যদের বাঁচাতে 26,000কে বলি দিয়েছে। আজকে মমতা টুপি পরালো, পুলিশের গাড়িতে উঠল। এই যে 5, 7, 8 হাজার ছেলে মেয়ে এসেছিল, লড়াইয়ের জেদ নিয়ে আন্দোলনকে ধ্বংস করলো এবং নাকের বদলে নরুন নিয়ে বাড়ি গেল।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার বুধবার
আমার নয়, অভয়ার বাবা মার। 27শে আগস্ট দেখিয়েছিলাম, 12টায় শুরু হয়েছিল যুদ্ধ, বাবুঘাট সন্ধ্যে 6টা অবধি। এবারেও প্রস্তুত থাকুন, সাঁতরাগাছি থেকে বড় মিছিল বেরোবে, আর ওদিক থেকে রানী রাসমণি থেকে আমি ওনার বাবা মাকে নিয়ে হাঁটতে শুরু করব। লড়াইয়ের ময়দানে দেখা হবে।